নমস্কার, প্রত্যেককেই জানাই স্বাগতম। আজকে আমরা একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য একত্রিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির উদিত হওয়া এবং এই ঘটনাক্রমকে কেন্দ্র করে তুলা রাশির জাতক জাতিকাগণ আপনারা যারা আছেন তারা কতটা প্রভাবিত হতে পারেন, উদিত হওয়ার ফলে আসলে কোন ঘটনার সূত্রপাত হতে পারে এবং উদিত না হলেই বা কি ঘটনা চলছে সেই বিষয়টা, সেই বিষয় ক্রমকে বোঝার চেষ্টা আমরা আজকে করব। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, দেবগুরু বৃহস্পতি সেই বহু প্রতীক্ষিত সঞ্চারটা 2024-এর মে মাসের প্রথম দিন অর্থাৎ ১লা মে করলেন এবং আমরা প্রত্যেকেই আশাবাদী ছিলাম, ইভেন বর্তমানেও আমরা আশাবাদী যে ভালো কিছু ঘটবে। প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কোনো না কোনো পজিটিভিটি দেবগুরু বৃহস্পতির কৃপায় নিশ্চিতভাবেই আসবে এবং অবশ্যই এই স্বাভাবিক তথ্য থেকে, এই স্বাভাবিক বিষয় থেকে বাদ যাবে না যে রাশিটি, সেটা তুলাও। তুলাও এই বিষয়টা থেকে বাদ যাবে না। যদিও তুলা রাশির তৃতীয় পতি ষষ্ঠপতি গ্রহ অষ্টমস্থ হয়েছে, তবুও এই বিষয়টি নেগেটিভ নয়, কারণ আপনারা জানেন যে ষষ্ঠ ভাবের অধিপতি যখন দ্বাদশস্থ হন বা অষ্টমে অবস্থান করেন, একটি বিশেষ রাজযোগ তৈরি হয়, যে রাজযোগটিকে বলা হয় বিপরীত রাজযোগ। আর বর্তমানে সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই বিপরীত রাজযোগটাই চলছে। তবে বিপরীত রাজযোগ চললেও ফলাফল কিন্তু কোনোটাই রাজযোগের মতো পাচ্ছেন না। বেসিক্যালি দেবগুরু বৃহস্পতি অষ্টমে যে আপনাদের প্রচুর পরিমাণে ভালো ফল দেবে সেটা ছিল না, সেই নিয়ে আমরা তথ্য আলোচনা করিনি, কিন্তু ভালো ফল তো দেবে, কিন্তু সেটাই বা দিচ্ছে কোথায়, কি কি ভালো ফল দেবে, কেন দেবে, কবে থেকে দেবে, এই বিষয় নিয়ে আজকে চর্চা করব। দেখুন, দেবগুরু বৃহস্পতি প্রবেশ করলেন কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশিতে, কিন্তু প্রবেশের কিছু দিনের মধ্যেই তিনি অস্ত গেলেন। অস্ত যাওয়া কাকে বলে? এই অস্ত যাওয়া নিয়ে আমরা যদি সূর্য সিদ্ধান্ত ফলো করি, সূর্য সিদ্ধান্ত প্রত্যেকটি গ্রহের নির্দিষ্ট কিছু ডিগ্রিকে উল্লেখ করেছে, যার মধ্যে বৃহস্পতির ডিগ্রি যখন 11 প্লাস মাইনাস থাকে, তার সাথে রবির কানেকশন থাকে, এই সময়কালটিকে আমরা মনে করি যে তার অস্ত অবস্থার মতো অবস্থা চলবে। তাহলে মে মাসের প্রথম সপ্তাহের একদম শেষের দিকে এই অস্ত অবস্থা শুরু হল, যেটির কন্টিনিউশন হবে জুন মাসের প্রথম সপ্তাহর মাঝামাঝি সময় পর্যন্ত, মানে 4-5 তারিখ। এবং তারপরের থেকেই আমরা দেখব বৃহস্পতির তারা উদয় হবে, যার প্রভাবে বেশ কিছু ধনাত্মকতার জায়গা আসবে। অনেকেই প্রশ্ন করবেন যে তারা উদয় বা এই উদয় কতদিন চলবে। দেখুন, উদয় হলো যখন শুরু, তবে সেটার কন্টিনিউশন আপাতত হচ্ছে যতক্ষণ না অন্য কোনো বিরুদ্ধ সংযোগ তৈরি না হয়। এর ফলাফল হিসেবে আমরা দেখব জুন মাসের প্রথম সপ্তাহের শেষ থেকেই পজিটিভ ভাইবসগুলো আপনাদের আস্তে আস্তে শুরু করবে জীবনচক্রে আসা, যার মধ্যে প্রথম হলো তুলা রাশির পরিবর্তন। দেখুন, পরিবর্তনের জন্য তো সকলে আমরা অপেক্ষা করে রাখি। কেউ চাই জবের পরিবর্তন, কেউ চাই প্রফেশনাল পরিবর্তন, কেউ চায় অশুভ অবস্থার পরিবর্তন। প্র্যাকটিক্যালি এই সময় লক্ষ্য করা যাবে আপনাদের বেশ কিছু বিষয়ে পরিবর্তন হবে, যার মধ্যে প্রথম পরিবর্তনটা হচ্ছে আপনাদের কর্মজীবন সংক্রান্ত বিষয়। অনেকেই বর্তমানে কর্মজীবনে অ্যাটাচড, কিন্তু কর্মজীবনের জায়গাটা বিশেষ সুবিধাজনক নয়। নানা রকমের প্রতিবন্ধকতা তো ছিলই, কারণ রাহু আপনাদের ষষ্ঠভাবে বসে আছে। মানসিক চিন্তা, দুশ্চিন্তা, দুর্ভাবনা ইত্যাদি ইত্যাদি বিষয়ও আপনার জীবনচক্রে বর্তমানে কিন্তু চলছে। যদি আপনি আমায় প্রশ্ন করেন এই বিষয় থেকে কি প্র্যাকটিক্যালি বেরোনো যাবে, কর্মজীবনটা কি একটু ভালোর দিকে যেতে পারে, কর্মজীবনের পজিটিভিটি আসতে পারে থ্রু চেঞ্জ, তাহলে পরিবর্তনের মাধ্যমেই পজিটিভিটি আসা সম্ভব যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। এবং তুলা রাশির জাতক জাতিকাদের আমরা দেখব পরিবর্তন আসবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখব পজিটিভিটি প্রফেশনাল লাইফের ক্ষেত্রে আসছে। যেহেতু একটা কথা মাথায় রাখতে হবে, কিছু একটা সিচুয়েশন তৈরি হবে যেটা ভালো নয়, যার জন্য আপনি পরিবর্তন করবেন এবং এই পরিবর্তনটি আপনার সাপে বর হবে, মানে আলটিমেটলি ভালো দিকে যাবে বা ভালো হবে। এর সাথে সাথে আরেকটা বিষয় কিন্তু লক্ষ্য করা যায়, তুলা রাশির জাতক জাতিকাদের এই পার্টিকুলার টাইমিংটাই অনেকগুলো সমস্যার সমাধান হতে পারে, যার মধ্যে একটি হলো মনিটারি প্রবলেম। মনিটারি প্রবলেম অনেকেরই রয়েছে, বর্তমানে অনেকেই সেম সিচুয়েশনের মধ্যে রয়েছেন, যেটা থেকে বেরোনোর চেষ্টা করছেন কিন্তু পারছেন না। ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমের প্রেশার আসছে। এবং সিমিলারলি একটা বিষয় আপনারা দেখুন বা অনুভব করুন যে আপনাদের এই লোন, এই যে দেনা, এই জায়গাগুলো কিন্তু ঠিক হতে চাইছে না। যেমনভাবে চলছিল লোন, যেমনভাবে চলছিল দেনা, তার কন্টিনিউয়েশন এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দাদা তুলা রাশির লোন কবে শোধ হবে, আদতেও শোধ হবে কিনা? আমি বলি তুলা রাশির লোন শোধ হবে, ঝামেলা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তবে তুলা রাশির সব থেকে বড় সমস্যা হচ্ছে ল লিটিগেশনকে কেন্দ্র করে। অনেকেই চাইছে এই ল লিটিগেশনের ঝামেলা থেকে বেরিয়ে আসতে, কিন্তু কোনো না কোনোভাবে ল লিটিগেশনের ঝামেলা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না। আপনাকে একটা কথাই বলবো, ল লিটিগেশনের ঝামেলা থেকে তুলা রাশির বেরিয়ে আসার সংযোগ, সম্ভাবনা উভয়ই লক্ষ্য করতে পারছি এবং বৃহস্পতি উদিত হওয়ার পর আপনার এই ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসার যোগ থাকবে। তবে আউটসাইড সেটেলমেন্টের কোনো সম্ভাবনা নেই, থ্রু কোর্ট আপনার এই সমস্যাটার সমাধান হবে বলে আমি অন্তত মনে করছি। এর পরের যে বিষয়ক্রমটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে বা চর্চা করতে হবে, যে তুলা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপা তো তাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় থাকবে, তাহলে মানিটারি প্রবলেম সলিউশন করে আপনাদের আইনি জটিলতা থেকে বেরিয়ে এসে কি সুন্দর সুস্থভাবে একটা মানিটারি গেন নিয়ে এগিয়ে যাওয়া যাবে? এর উত্তরটা কিন্তু হ্যাঁ, সুন্দরভাবে মানিটারি গেন নিয়ে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির মানিটারি প্রবলেম অনেকটাই কিন্তু রিকভার হতে পারে, তেমন সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। একটা বিষয় মাথায় রাখতে হবে, পরিবার বৃদ্ধিগত দিক থেকে এই সময় একটু বাধা আপনারা পাবেন। যেমন ধরুন অনেকেই সন্তানের প্ল্যান করছেন, সেখানে কিছু জটিলতার জায়গা আসতে পারে। আপনি বেসিক্যালি এই সময়ে হয়তো দেখছেন বা পরিকল্পনা করছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়ে সন্তান নেবেন, তারপরেও আপনি দেখলেন আইভিএফ করলেন, সেটাতে খুব একটা ভালো ফলাফল পেলেন না, বা অন্যান্য ধরনের কোনো একটা প্রসেসের মধ্যে দিয়ে কন্টিনিউ করলেন, সেখানে গিয়েও আপনি ভালো ফলাফল পেলেন না, যেটা আপনার একটা মানসিক চাপের অন্যতম কারণ। আমি এখানে খুব স্ট্রংলি আপনাদের একটা কথা বলি, যে বা যারা এই ধরনের সমগোত্রীয় বিষয়কে ফেস করছেন, যে বা যারা এ ধরনের সমগোত্রীয় বিষয়কে ফেস করে নানা রকম মেন্টাল ট্রমা বা মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, তাদেরকে আমি জানাই এই ধরনের বিষয় থেকে অনেকটাই পজিটিভ ফলাফল, পজিটিভ গেন সেটা কিন্তু আপনারা করতে চলেছেন বা আপনারা করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেসিক্যালি দেখুন, প্রবলেম না মানুষের কিছু সীমিত থাকে, কিন্তু তুলার ক্ষেত্রে যেটা হচ্ছে, দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু, অষ্টমে বৃহস্পতি, সাপোর্টিভ প্ল্যানেটগুলোর হাউস পজিশন খুব একটা সুবিধার নয়। বৃহস্পতির হাউস পজিশন সুবিধার নয়, শনি যে পজিশনে আছে সেটা নেগেটিভ নয়, বাট হেল্প করার টেন্ডেন্সি নেই। আপনার বন্ধুকে খুব স্ট্রং হতে হবে, শত্রুকে হতে হবে দুর্বল। আর শত্রু যদি শক্তিশালী হয় তাহলে আরো বেশি শক্তিশালী বন্ধু দরকার বা নিজের শক্তি দরকার। এখন নিজের শক্তি সেইভাবে নেই, সেক্ষেত্রে আমার দরকার কিছু প্ল্যানেট যারা আমাকে হেল্প করতে পারে।
ইন the mean time আমি কি দেখছি না, কোনো প্ল্যানেটই আমার খুব সাপোর্টিভ নয়। দেবগুরু বৃহস্পতি তিনিও অস্তমিত রয়েছেন, তার পজিশনের উপর ডিপেন্ড করে এবং তার সিগনিফিকেশন আপনাকে জুন মাসের প্রথম সপ্তাহের শেষ দিক থেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে। যারা ব্যবসা করেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে সংযুক্ত আছেন, তাদের এই সময়কালটা কিন্তু ভালো হবে। নতুন কিছু ব্যবসার কানেকশন তৈরি হতে পারে। যারা অন্যান্য বিষয়ের সাথে সংযুক্ত আছেন তাদের এই সময় কিছু মানিটারি গেন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা লটারির সাথে যুক্ত বা সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন তাদের এই সময় কিন্তু শুভ প্রভাব আসবে। অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে যে বা যারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন মূলত শেয়ার মার্কেটের সাথে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। IT, tax বিভিন্ন বিষয়ের সাথে যারা সংযুক্ত তাদের ধনাত্মকতা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। বেদ পাঠ করেন যারা, শাস্ত্র আলোচনা করেন যারা, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা থাকবে। সরকারি চাকরি করতেন, কয়েক মাস ধরে একটা বিশেষ দায়িত্ব পেয়েছেন, মানসিকভাবে উদ্বিগ্নতা রয়েছে, এই ধরনের বিষয়ে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পারিবারিক জীবন থেকে শুরু করে বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা বাড়বে তুলার। তবে তুলার মেন্টাল প্রেশার পূর্ণাঙ্গ এই মুহূর্তেই কমছে না। পূর্ণাঙ্গ মেন্টাল প্রেশার আর একটু পরে কমবে বলে আশা রাখতে পারছি বা আশা রাখছি। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় অত্যাধিক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, যারা বেদ, সাহিত্য ইত্যাদি ইত্যাদির সাথে অ্যাটাচ, সেলফ প্রফেশনে আছেন তাদের ধনাত্মকতা বাড়বে। যারা কলাবিদ্যার সাথে যুক্ত তাদের ধনাত্মকতা বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ট্রেনিং দেওয়ার কাজে তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে এই সঞ্চার বিশেষ ভূমিকা পালন করবে না, তবে এই সঞ্চার আপনার পারিবারিক জীবনকে কিন্তু কিছুটা সুখের তৈরি করতে পারে। এবং আরেকটা বিষয়, অনেকেই স্থাবর সম্পত্তি নিয়ে প্রবলেমে আছেন, ল লিটিগেশনের মধ্যে ফেসে আছেন, স্থাবর সম্পত্তির জায়গাটাকে সঠিক একটা মার্গে আনার চেষ্টা করছেন, কিন্তু স্থাবর সম্পত্তিকে সঠিক মার্গে আনতে পারছেন না, তার পিছনে নানা রকম প্রতিবন্ধকতার জায়গা বারবার জন্ম নিচ্ছে। যাদের স্থাবর সম্পত্তি রিলেটেড, জমি জমা রিলেটেড, প্রপার্টি রিলেটেড নানা রকমের প্রবলেমের শুরু হয়েছে ঝামেলা, বা সেখানে হয়তো ল লিটিগেশন পর্যন্ত জড়াতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যার সমাধানের যোগ রয়েছে। মানে নানা রকম সমস্যার সমাধানের কম্বিনেশন হবে, সেটা বিভিন্ন রকম সমস্যার সমাধান হতে পারে, যার মধ্যে আপনার নিশ্চিতভাবেই কর্মজীবনের সমস্যা, সেটি নিশ্চিতভাবেই আপনার প্রপার্টি রিলেটেড সমস্যা, সেটি নিশ্চিতভাবেই প্রপার্টি হাতছাড়া হয়ে যাচ্ছে সেই ধরনের সমস্যা, নতুন প্রপার্টি কিনতে পারবেন, এটা ভালো দিকে যাবে। অনেকের ক্ষেত্রে স্থাবর সম্পত্তি প্রাপ্তির সংযোগ লক্ষ্য করতে পারবো। এবং মায়ের স্বাস্থ্য নিয়ে যারা অতিরিক্ত মাত্রায় চিন্তিত তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রা বাড়বে। তবে একটা বিষয় মাথায় রাখুন, বা আমি মনে করি মাথায় রাখার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই আছে, মাথায় রাখুন যে কিভাবে আরও বেশি এনহান্সমেন্ট করা যেতে পারে বা আপনি করতে পারবেন যাদের বর্তমানে দাম্পত্য সমস্যা আছে। এবং এই যে টাইমটা জুন মাস, আমি কিন্তু মনে করি অনেকেরই দাম্পত্য সমস্যার সমাধান হয়ে যাবে, অন্তত যারা কিছুটা নিজেকে নামাতে পারবেন, ইগোটাকে ছাড়তে পারবেন, তাদের দেখবেন প্রবলেম অনেকটাই রিজলভ হয়ে যাচ্ছে। দেখুন, প্রবলেম সমাধান করার বিভিন্ন অপশান থাকে, অনেক ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হয় প্রবলেম সমাধান অন্যরকমভাবে আমাদের করার প্রচেষ্টা বা চেষ্টা করতে হয়। এবং আমি মনে করি, I personally believe যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে সাংসারিক প্রবলেম, সাংসারিক বিষয় নিয়ে ল লিটিগেশনের সমস্যা তৈরি হওয়া এবং এগুলোকে যে সমাধান করার বা প্রচেষ্টা যেটা আপনাদের রয়েছে কারেন্ট সিচুয়েশনে, যে সমাধান করতে হবে, বিষয়টাকে নিয়ে ভাবতে হবে, আমি কিন্তু মনে করি ভাবা যাবে, আমি কিন্তু মনে করি সঠিক মার্গে নিয়ে আসা যাবে। আর সমস্যা হতেই পারে, সেটাকে তো সমাধান করাই জীবন। বৃহস্পতির কৃপায় এমনি পারিবারিক জীবন, ফ্যামিলি রিলেটেড বিষয়ে কিছুটা পজিটিভিটি থাকছে, কিন্তু ইন the mean time যেহেতু সপ্তমপতি সপ্তমে থাকবে, এই সংযোগটা শুভ হবে। বেসিক্যালি দেখুন, একটা সিঙ্গেল সঞ্চার নিয়ে তো আলোচনা করা যায় না। সেই টাইমে শনি কোথায় থাকছে, রাহু কোথায় থাকছে, কেতু কোথায় থাকছে, মঙ্গল কোথায় থাকছে, বুধ কোথায় থাকছে, সেই টাইমগুলোও খুব ভ্যারি করে, ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় এবং সেই সেন্সের উপর ডিপেন্ড করে আমি মনে করি যে তুলা রাশির বৃহস্পতি উদিত হওয়ার পর থেকে যে সময়কালটা, সেটা এক্সট্রিম নেগেটিভ দিকে যাবে না। হ্যাঁ, এটা একদমই বাস্তব বা চিরবাস্তব। অনেক ক্ষেত্রেই পরিবর্তনের সংযোগ রয়েছে এবং অনেক ক্ষেত্রেই শুভ পরিবর্তনের সংযোগও লক্ষ্য করতে পারছি। এখন বাস্তবিক অর্থে কতটা শুভ হবে সেটা তো সময়কাল বলবে, তবে আমি মনে করি বাস্তবিক অর্থে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা শুভ ফলাফল লাভ করতে পারবো, অনেক ক্ষেত্রেই শুভত্বের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটা চিরবাস্তব। আপনাদের যে ল লিটিগেশন থেকে শুরু করে নানা রকমের র্যান্ডম প্রবলেম আছে, সেগুলো সর্ট আউট হবে। অকাল্ট এডুকেশনের প্রতি ঝোঁক আসতে পারে। এই সময় অনেকেই নতুন করে অকাল্ট এডুকেশন শুরু করতে পারেন, রিসার্চমূলক বিষয় ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে অগ্রগতির জায়গা লক্ষ্য করা যেতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি এই ধরনের বিষয়ক্রমগুলোকে কেন্দ্র করে আপনাদের ডেভেলপমেন্ট আশা রাখা যায় এবং ধীরে ধীরে পজিটিভ দিকেই যেতে পারবেন। এই বিষয় নিয়ে কোনো রকম ডাউট আমি রাখছি না, কোনো রকম সন্দেহের অবকাশ থাকছে না। সেক্ষেত্রে দেখা যাক কতটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। আমরা বাস্তবিক অর্থেই এই সময়টা পরিবর্তনের মধ্য দিয়ে, চিন্তার মধ্যে দিয়ে উতরে যাব ঠিক। আর যারা ল লিটিগেশনে ফেসে আছেন চিন্তা করবেন না। শাসন ব্যবস্থা সংক্রান্ত বিষয়ে যারা কর্মে আছেন শুভ হবে। বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, পলিটিক্স এই ধরনের ক্ষেত্রে শুভত্বর পরিমাণ বাড়বে। IT related matter, engineering ক্ষেত্রেও পজিটিভিটি আছে। মেডিকেল প্রফেশন মোটামুটি, সার্জেনদের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে। হোমিওপ্যাথি ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যারা যুক্ত আছেন মোটামুটি পজিটিভিটি এক্সপেক্ট করতে পারে। অনেক বেশি ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সেই আশা রাখছি, এবং অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।